জনাব শামা ওবায়েদ, আপনাদের মহাসচিব সম্প্রতি বলেছেন যে আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন দিতে হয় পাঁচ লাখ, কিন্তু দেশ জুড়ে ঘুষ বাণিজ্য, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি এর বেশিরভাগই নিয়ন্ত্রণ করছেন বিএনপি পন্থীরা। কেউ কেউ বলে থাকেন মানে কিছু করছে বিএনপি, কিছু করছে NCP, অল্প কিছু করছে জামাত, আমাদের কাছে মানুষজন এরকম বলে। তাই সুশাসন নিয়ে অন্তর্বর্তীকালের সমালোচনা বিএনপির দিক থেকে, আমি বলতে চাই এটা বিএনপির দিক থেকে কতটা মানানসই। আরো একটা জিনিস আমি এখন ইদানিং খুব দেখতে পাচ্ছি, প্রশাসনে যারা আছেন, পুলিশের প্রশাসকদের মানে অ্যাডমিন ক্যাডারে, তাদের অনেকেই এই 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 একটা কথা বলতে চাচ্ছেন যে তারা আসলে বিএনপির সাথে ঘনিষ্ঠ বা তরুণ বয়সে ছাত্রদল করেছেন। যেভাবে তারা বলতেন আওয়ামী লীগ আমলে, শেখ হাসিনা সরকার আমলে যে আমি শেখ হাসিনা সরকারের খুব ঘনিষ্ঠ বা শেখ হাসিনার দলের খুব ঘনিষ্ঠ বা ছাত্রলীগ করেছি, সে একইভাবে তারা এখনই বলতে শুরু করেছেন। এই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখবেন? মানে সরকারের নিয়ন্ত্রণে তো আর থাকা সম্ভব না, কারণ বিএনপি অলমোস্ট সবকিছুর নিয়ন্ত্রণে চলে গেছে। শামাপা, আপনি যদি একটু বলতেন।
একে এই কথার কোনোই বেসিস নাই একেবারেই। মানে এটার মধ্যে মানে প্রথম কথা হচ্ছে যে বিএনপি এখন রাষ্ট্রের দায়িত্বে সরকারে নাই। বিএনপি চাঁদাবাজ, বিএনপি বড় দল, বিএনপি কে নাম, বিএনপির নাম ভাঙানো সহজ। বিএনপি যদি দুই চারজন চাঁদাবাজি কোথাও করেও থাকে সেটার ব্যবস্থা বিএনপি নিয়েছে, নিচ্ছে। এবং আপনার যেভাবে আপনার এই সরকার, যেই আপনারা এতক্ষণ আলাপ করছিলেন না যে এই সরকার দুর্বল, এই সরকার সবল, তো এই সরকারের দুর্বলতা হচ্ছে যে এই সরকার প্রথমে প্রফেসর ইউনূস এসেছেন ক্ষমতায়, উনি বলেছেন যে উনি ছাত্রদের ডাকে সাড়া দিয়ে এসেছেন বা ছাত্ররা ওনাকে বসিয়েছে। তো NCP যদি আমরা আমরা ধরেই নিই একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে যে NCP এই সরকারের একটা এক্সটেনশন, আর NCP এবং সমন্বয়ক শব্দটা আবার না এক কোন দিন আমরা দেখবো যে সমন্বয়ক শব্দটা একটা গালিতে পরিণত হয়েছে বাংলাদেশে, বাংলা শব্দটা।
হুম হুম
কারণ সমন্বয়ক নামে যে পরিমাণে চাঁদাবাজি হচ্ছে আহ এবং যেই পরিমাণে বিভিন্ন জায়গায় টাকা নেওয়া হচ্ছে, এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ইনসিডেন্ট জানি যেটা আমি এখানে বলতে পারবো না আপনার শোতে, যে আপনার সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় ইভেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে, যারা সবাই তো পালায় নাই, অনেকে তো এখনো আছে দেশে, নেওয়া হচ্ছে।
হুম হুম
তো এখন কথা হচ্ছে যে বিএনপি কে বিএনপির নামটা ব্যবহার করা সহজ, এই জন্য মানুষ বিএনপির নামটা ব্যবহার করছে। এবং জামাতের জামাত করে বা জামাতের ব্যাকগ্রাউন্ড আছে এরকম বহু লোক অ্যাডমিন ক্যাডারে এখন এখন আছে।
হুম
আপনার NCP র যত এবং সমন্বয়করা যত বেশি সচিবালয়ে ঘোরাফেরা করে তার আধা পার্সেন্টও বিএনপি লোকজন যায় না।
না, সমন্বয়কদের তো না আপা, এটা কারণ হচ্ছে যে সমন্বয়কদের তো ঘোরাফেরা করতে হয়, বিএনপি লোকেরা তো টেলিফোন উঠায় কইলেই সমস্যার সমাধান হচ্ছে।
এখন প্রথম কথা হচ্ছে না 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 প্রথম কথা না নো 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 না না আপনি আমি আপনি বুঝতে পারছেন আমি কি বলছি।
হুম
তারা it's it's easy for them, তাদের অ্যাক্সেসটা অনেক বেশি। তারা মনে করে, বরঞ্চ NCP ওয়ালারা মনে করে তারা যেখানে প্রোগ্রাম করতে যায় সেখানে আমি দেখলাম টাঙ্গাইলে না কোথায় যাবে, NCP তাদের পদযাত্রা করতে না এক হাজারের বেশি পুলিশ ওখানে দিছে। তো এখন ব্যাপার হচ্ছে যে ওখানে তারা তারা তো প্রোটোকল পাচ্ছে, তারা আর্মি প্রোটোকল পাচ্ছে, তারা পুলিশ প্রোটোকল পাচ্ছে, তারা র্যাবের প্রোটোকল পাচ্ছে, তারা প্রশাসনের প্রোটোকল পাচ্ছে, তারা সরকার তো তাদের সাথে তাদের একটা তাদেরকে সব রকম সহযোগিতা করছে। তো আপনারা কিভাবে বলেন যে বিএনপি চাঁদাবাজি করছে?
না, আচ্ছা, আমি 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 দুইটা জায়গায় বলি আমি দুইটা জায়গায় বলি।
বিএনপি যদি চাঁদাবাজি করেও থাকে তাহলে তো সেটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। NCP থেকে কি ব্যবস্থা নিচ্ছে?
প্রথম কথা হচ্ছে NCP বিএনপি আর্মির প্রোটোকল পাচ্ছে কিনা এটা আমি জানি না। NCP যখন বিপদে পড়েছিল তাকে আর্মি মানে তাকে আর্মি সহযোগিতা করতে এসছে।
না, প্রোটোকল পাচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ আর্মি উদ্ধার করেছে, সহযোগিতা করেছে।
আর বিএনপির আর বিএনপির চাঁদাবাজির কথা যদি আমি বলি, আমি আসলে প্রায়ই আমি শুনি, কিন্তু ভিডিওতে দেখি, অডিওতে শুনি, যেগুলি মানে বিএনপি ছাত্রদল যুবদল চাঁদাবাজি তদবির টেন্ডারবাজি করছে, সতেরো বছর ধরে না খেয়ে থাকার হুমকি দিচ্ছে। আপনিও যদি আপা, আমি জানি যে আপনি কিন্তু আপনার নির্বাচনী এলাকায় আপনি সবসময় যান, আপনি গেলে নিশ্চয়ই আপনিও শুনেন, আমাকে বললেন না, কিন্তু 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 ঘটনা তো বিএনপির একজন, মানে এটা তো আপনার চেয়ে বেশি আসলে কে জানে?
না
আমি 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 আমি
না না আমি বলি আমি আমি বলি আপনাকে, যা যেসব ভিডিও অডিও গুলো আমরা দেখি, একটা এটা আপনারা বিশ্বাস করবেন না শুনলে, যখন একটা পেপারে একটা নিউজ আসে বা একটা ভিডিও ভাইরাল হয় তখন কিন্তু এটা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করার আগে দল ব্যবস্থা নেয়, এবং অনেক সময় কিন্তু পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে ব্যাপারটা হয়তো ওরকম না বা ওরকম ভাবে আমাদের লোকজন ইনভলভ ছিল না, বাট ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে।
হুম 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 হুম
আমি অস্বীকার করছি না যে চাঁদাবাজি একেবারে হচ্ছে না বিএনপির পক্ষ থেকে, যেখানে হচ্ছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমার পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আপনারা এই যে সব দল মিলে, এই ইসলামিক দল, জামাত, NCP, এখন আওয়ামী লীগ এখন বেশি কথা কয় না, আওয়ামী লীগ তলে তলে আছে, কিন্তু যারা এখন মানে দৃশ্যমান বাংলাদেশের পলিটিক্সে, সবাই এখন বিএনপি কে দোষারোপ করে বিএনপি কে চাঁদাবাজ বানানো, বিএনপি কে চোর বানানো, বিএনপি কে ডাকাত বানানো সহজ তাদের জন্য।
হুম হুম হুম
তাদের এটা তাদের পলিটিক্সে যায়, তাদের পলিটিক্স যেই পলিটিক্স এখন চলতেছে বাংলাদেশে এটা যায়, এই জন্য তারা করছে। There is no other reason.
না না, কিন্তু কিন্তু শামাপা, মানে আপনার কথার সাথে আমি মিল পাইতেছি গত সরকারের লোকজনের কথাবার্তায়, কারণ গত সরকারের লোকজন কইতো যে তোরা যে যাই করো সবাই খালি আওয়ামী লীগের খারাপ বলে, ব্যাপারটা কি আসলে তাই কিনা?
ভাই আমি কি সরকারে আছি?
না, ব্যাপারটা বিএনপি এখন ডিফেক্টো, বিএনপি এখন ডিফেক্টো গভর্নমেন্ট।
আমরা কি সরকারে আছি? তাহলে না না
আমি তো এই এই টেলিভিশনের শো শেষ করে আপনার কাছে তদবির করব, তিনটা তদবির আমার কাছে যে এখন আসতেছে।
না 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 প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে দেখেন, আমাদের প্রশাসন আমাদের না, সরকারও আমাদের না, সরকার বরঞ্চ সরকারের বিরুদ্ধে আমাদের অনেক কমপ্লেন আছে যে সরকার এই যে এখন যে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে মব, হ্যাঁ এই মব অ্যাটাক ঠেকাতে ব্যর্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় ল এন্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ অবস্থা।
হুম, not true.
আবার পুলিশ যে পরিমাণ স্ট্রেংথ নিয়ে পুলিশের মাঠে থাকা উচিত, সেই পুলিশ একেবারেই মাঠে থাকতে থাকছে না বা থাকতে পারছে না।
আমি আমি আপনাকে আমি আপনাকে একটু বলি, আপনাদের সরকার মানে আপনারা এখনো সরকারে না, এটা আমি কেমনে বুঝবো?
হ্যাঁ
সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন, কিছু কারণ ছিল না তারেক সাহেবের সাথে দেখা করা দেখা করা ছাড়া।
সরকার প্রধান দেখুন, dr yunus তো সব দলের প্রধানের সাথে দেখা করছে, শুধুমাত্র না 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 সব এখন বাংলাদেশ, উনি তো বিয়ে উনি তো লন্ডনে ওনার নিজের কাজে গিয়েছিল, রাইট?
গিয়া এরকম লন্ডনে গিয়া, লন্ডনে গিয়া না,
এখন লন্ডনে কাজে গিয়ে যদি জনাব তারেক রহমানের সাথে যেই দলটি চারবারের সরকারের দায়িত্বে ছিল,
এবং জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে, জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে এপ্রিলে নির্বাচন দিবে, ওই দলের প্রধানের সাথে দেখা করে এসে বলছে আচ্ছা ফেব্রুয়ারিতেও হইতে পারে।
সেই দলের
আরেকবার দেখা করলে বলবে ডিসেম্বরে হবে।
তো সেটা আমরা তো ডিসেম্বরে সবসময় চেয়ে আসছি। আমার কথাটা শুনুন, আপনি তো না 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 এখন জামাত, না না এখন আপনি বলেন যে জামাত তো ফেব্রুয়ারিতে চাইছিল, জামাত তো ফেব্রুয়ারিতে প্রথমে চাইছিল, তা এখন ফেব্রুয়ারিতে তো হচ্ছে, তা এখন এখানে তো জামাতের জামাতের চাওয়াটা বেশি মিলতেছে না এখানে।
আপনাদের চাওয়াই তো, আপনাদের চাওয়াই তো চাওয়া, আপনাদের চাওয়াই তো চাওয়া। হুম আচ্ছা,
আমার আমরা তো ডিসেম্বরের আগে চাইছিলাম, আমরা তো চাইনি, আমরা তো ফেব্রুয়ারিতে, আমরা তো চাইছিলাম ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক, কারণ সংস্কার সংস্কার টংস্কার কিছুই তো করতে পারতেছে না সরকার, সবকিছুতে ব্যর্থ হচ্ছে।
আপনার আপনার সেটা সেটা আপনাদের জন্য, সেটা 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 আপনাদের জন্য করতে পারতেছেন।
তা নির্বাচন এত দিয়ে
আপনারা ছয় মাস ধরে প্রধানমন্ত্রী দশ বছর থাকবে না পাঁচ বছর থাকবে, সেটা সেটা তো সেটা তো আপনাদের জন্য।
বিএনপি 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 না বিএনপি যে ধৈর্যের সাথে ধৈর্যের সাথে এই সংস্কারগুলা নিয়ে কাজ করতেছে, এবং বিএনপি তো হাসিনার আমল, যখন আমাদের আমাদেরকে আমরা বাসায় থাকতে পারি না, পালায় বেড়াতেছি, তখন থেকে আমরা সংস্কার নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ, রাইট।
এখন হাসিনা যাওয়ার পরে সবাই উঠে পড়ে নামছে সংস্কার নিয়ে।
এখন এখন যখন পাওয়ারের কাছাকাছি আসছেন তখন সংস্কার থেকে একটু দূরে চলে যাচ্ছেন।
হ্যাঁ, এখন সবাই সংস্কার, না না no, not at all, not at all, we are the one who wants this reforms, but আমরা তো দিনের পর দিন কাজ করে যাচ্ছি রিফর্ম নিয়ে, কিন্তু কিন্তু একটা জায়গায় তো আসতে হবে, একটা জায়গায় তো আসতে হবে আমাদের সবার।
আচ্ছা ঠিক আছে, আমি আমি একটু ওকে ওকে একটা জায়গায় আসতে হবে, রাইট। এই গত অগস্ট মাসের শেষ দিকে আপনার সম্ভাব্য নির্বাচনী আসনে বিএনপি একজন সমর্থক দলীয় কোন্দলে খুন হন, এতে আপনাকে প্রধান আসামি করে মামলা দেওয়া হয়েছিল, দল থেকে আপনাকে বহিষ্কারও করা হয়েছে, পরে আবার দলই আপনাকে আবার আপনার পদে ফিরিয়ে আনা হয়েছে, ফিরিয়ে এনেছে। এখন এই হত্যা, সংঘর্ষ, চাঁদাবাজি নানা ঘটনায় বিএনপি যে নানা স্তরের এই যে পাঁচ ছয় হাজার নেতাকর্মীরা যে বহিষ্কার করছে, তারা কি আবার আপনার মতো স্বপদে ফিরে আসবেন? মানে আপনার স্বপদে ফিরে আসার প্রক্রিয়াটা কি? ওনলি because আপনি খুব গুরুত্বপূর্ণ নেতা, আপনাকে বহিষ্কার করা মানে বিএনপির একটি আসন হারানো, সেই জন্য আপনাকে ফিরিয়ে আনা, নাকি আপনি সত্যিই নির্দোষ? এটা মানে আমরা কেমনে বুঝবো, কেমনে, মানে প্রক্রিয়াটা কি? যে যেহেতু আপনি অনেক বড়
আপনি আপনি এখন হাসনাত আপনি এখন হাসনাত আবদুল্লাহ ভাইকে প্রশ্ন করেন হচ্ছে জাতীয়, আর আমাকে প্রশ্ন করেন ব্যক্তিগত।
না, হাসান কায়েম ভাইকে, হাসান কায়েম ভাইকে আপনি, কারণ আপনি নিজেই তো জাতীয় সামাপা, আপনি নিজেই তো জাতীয়, জি,
আচ্ছা ঠিক আছে, আমার ব্যক্তিগত প্রশ্নের উত্তরটা হ্যাঁ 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 আচ্ছা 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 না না উনিও উনি উনিও একটা দল চালায়, উনিও এক সংস্কার কমিশন আছে, সেটা ঠিক আছে।
সেই জন্য উনার জি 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 জি
তা এখন আমি বলি যে আমার ব্যক্তিগতটা আমি এক লাইনে আমি শেষ করি করে এটা এটা উত্তরটা হচ্ছে যে আমার নির্বাচনী এলাকাটার যে ঘটনাটা ঘটেছিল ওটা অত্যন্ত দুঃখজনক।
হুম
ওখানে এটা রাজনৈতিক কারণে ঘটেছিল, it's nothing to do with চাঁদাবাজি অর এনিথিং এলস।
হুম হুম
তো এখানে যে কারণে, এবং এটা একজন মানুষ খুন হয়েছিল, এটাও অনেক দেখলাম যে দুঃখজনক।
হুম
মামলা হয়েছে, মামলা দেখেন, মামলা যখন হয়েছে তখন কিন্তু আপনি একটু আগে বললেন না যে বিএনপি সরকারে আছে বলে মনে হয়, তখন কিন্তু হাসিনা চলে গেছিল, ইউনূস সরকার অলরেডি তখন ওখানে আছে।
হুম হুম হুম
এখন তখন এখন তো ওই মামলাটা আমার বিরুদ্ধে হয়েছে এবং ওই থানা ওই মামলা নিয়েছে আমার বিরুদ্ধে।
হুম হুম
কিন্তু যখন দল এটা ইন্টারনালি ইয়ে করেছে, ইনভেস্টিগেট করেছে, তখন দেখেছে যে এখানে আমার ব্যক্তিগতভাবে কোনো সংশ্লিষ্ট ছিল না ওই ওই খুনের ব্যাপারে।
ইনরোল হুম
হ্যাঁ, তো তখন হ্যাঁ ইনভলভমেন্ট ছিল না কোনো। সেক্ষেত্রে তখন দল যখন, এবং অনেক দিন এটা এটা এমন না যে সাথে সাথে আমার আমার পদটা স্থগিত করা হয়েছিল, সাথে সাথে যে আমার আমার পদ ফিরে দেওয়া হয়েছে তা নয়। আমার দল যে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আমি এগ্রি করি, অ্যাজ আমি অর্গানাইজিং সেক্রেটারি দলের, আমি দল যেটা ভালো মনে করেছে সেটাই করেছে, শাস্তি স্বরূপ আমাকে সেটা করা উচিত সেটা করেছে, এবং তারপর দল যাচাই বাছাই করে দেখেছে যে এটা সঠিক নয়, সেজন্য আমার পদটা ফিরিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম এরকম একটা যাচাই বাছাই করা, একটা কম্পিউটার যাচাই বাছাই করা।
ভবিষ্যতে যেই যেই বৈষব বহিষ্কারাদেশ যেসব যেসব বহিষ্কারাদেশ যাচাই বাছাই করে দেখা হবে যে ওখানে আমাদের দলের লোকজনের সংশ্লিষ্ট নাই, সেগুলো অবশ্যই দল কনসিডার করবে বহিষ্কারাদেশ প্রত্যাহার।
হুম ওকে।